এই সাইডে সব আমার বড় বড় জাতের মুরগি থাকে। এই সাইডে পুরোটাই আমার ফেন্সি কবুতরের সেট আপ। এই জায়গাটায় আমার বাচ্চা, যে ফেন্সি মুরগির বাচ্চা, সেগুলো এখানে বোর্ডিং করা হয়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি জয়, আশা করছি সকলে ভালো আছেন। আসলে এটা হচ্ছে আমার নিচের খামারের সেট আপ, এক প্রকার বলতে পারেন অস্থায়ী মুরগির সেট আপ বা কবুতরের সেট আপ। কারণ আসলে উপরে আমার বিদেশি মুরগিগুলো গরমে প্রচুর প্রচুর পরিমাণে স্ট্রোক করে মারা যায়, কারণ আসলে বড় মুরগি টোটালি উপরে স্ট্রোক গরম সহ্য করতে পারে না, যার কারণে নিচে আমার বড় মুরগিগুলো রাখা। তাই নিচের সেট আপে কোন কোন জাতের মুরগি আছে সেগুলো আজকে দেখাবো। আর এই সেটটা কিন্তু সম্পূর্ণ আমার ফেন্সি কবুতরের সেট আপ। এই সাইডে আমার সবগুলো কবুতর আছে। তো কি কি জাতের কবুতর আছে সেগুলো দেখাবো, আর নিচে কোন কোন জাতের মুরগিগুলো আছে সেগুলো দেখাবো। এইখানে মোটামুটি আমি কিন্তু আমার বিদেশি মুরগি যেগুলো বাচ্চা ফুটে ছোট ইনকিউবেটর থেকে ফোটার পরে এখানে কিন্তু আমি বিদেশি মুরগির বাচ্চাগুলা ব্রুডিং করি। এখানে বিভিন্ন সাইজের বাচ্চা আছে, যেমন এইখানে আমার আজকে চার পাঁচ দিন বয়সের বাচ্চা, এগুলো চার পাঁচ দিন বয়স, এটা এটা দুইটা চার পাঁচ দিন বয়স। এখানে ওপরে ওপরে যে বাচ্চাগুলো আছে এগুলো ছোট সাইজের, নিচে যেগুলো আছে এগুলো বড় সাইজের। তারপরে আছে দশ দিন বয়সের, তারপরে এগুলো আপনার হচ্ছে একুশ দিন বয়সের। তারপরে এইখানে আছে, এই সাইডে যদি দেখায়, এগুলো হচ্ছে আজকে মোটামুটি এক মাস হয়ে গেছে, এখানে ছেড়ে রাখছে, এগুলো এক মাস বয়সের বাচ্চা। এই দেখুন মাশাআল্লাহ, এগুলা মোটামুটি পুরোপুরি এক মাস বয়স হয়ে গেছে। তো আমি বাচ্চা বোর্ডিং নিতে হবে খাঁচা সিস্টেম করে বাচ্চা বোর্ডিং করি। তারপরে তারপর এখানে আছে আমার সব মুরগি, সব বড় জাতের মুরগি থাকে নিচে। এই যে এখানে কিছু কলম্বিয়ান লাইট ব্রাহ্মা চার মাস বয়সের, এগুলা মোটামুটি রেডি হচ্ছে ঘরের জন্য। তারপরে এখানে আছে আমার সিলভার উইন্ডেড কিছু, এটা এখন মল্টিং চলতেছে, যার কারণে কালারটা অত ভালোভাবে বোঝা যাচ্ছে না। এই যে সিলভার উইন্ডেড। তারপরে আছে আমার অরিজিনাল যে তুর্কি সুলতান মুরগি, এই যে সুলতানগুলা এখানে রাখা আছে, এগুলো মাশাআল্লাহ ডিম দিচ্ছে। গরমের আগের বছর আমার অনেকগুলো সুলতান স্ট্রোক করে মারা গেছে, যার কারণে সুলতান মুরগিগুলো আমি এবার নিচে নামিয়ে নিয়ে চলে আসছি। এখানে মোটামুটি এরা মল্টিংও চলতেছে। এটা উপরে খামারে ছিল, উপর থেকে আমি নিচে নামাই নিয়ে আসছি সুলতানগুলা। তারপরে এখানে একটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা এক্সোটিক মুরগি, এটার নাম মারন, মারন বলে, মারন বা অনেকে মারন কোফার বা মারান্স বলে। আসলে এই মুরগিটা দেখতে একদম আমাদের দেশে ক্রাস যে ব্রাহ্মা আছে ওই টাইপের বলতে পারেন, ক্রাস ব্রাহ্মা টাইপের, কারণ এদের পায়ে হালকা লোম, আবার মাথার মোটটা খাড়া। কিন্তু এই মুরগির সব থেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে এই মুরগির ডিম। এগুলা ডিমগুলা একদম খুবই একটা সুন্দর ইউনিক ক্রিম কালার টাইপের। এই মুরগিটা মূলত ডিমের জন্য খুব বিখ্যাত, এদের ডিমের কালারটার জন্য। আর এগুলো সব সবই কিন্তু ইম্পোর্টের মুরগি, পায়ে রিং আছে বাইরের দেশে।
এটা খুবই একটা সুন্দর এক্সোটিক একটা মুরগি, আমার খুবই ভালো লাগে। মুরগিগুলো যথেষ্ট খুব ভালো ডিমও দেয়। তারপরে এখানে আরেকটা খুবই সুন্দর একটা ব্রিড আছে ভরক। আর মারণের কিন্তু সাইজ শেপ কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, অনেক বড়। আর এই ভরকে কিন্তু আসলে অনেক বড় বড় সাইজ, আসলে ভিডিওতে বোঝা যায় কিনা বলতে পারবো না। তো ভরক এগুলো ইম্পোর্টেড, এগুলো খুবই সুন্দর ভরক। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ ডিম দেয়। আর মুরগিগুলো আসলে ভিডিওর থেকে যেন সরাসরি যেন খুবই সুন্দর, খুবই সুন্দর লাগে। আর তারপরে যদি দেখায়, এখানে আমার সিলভার উইন্ডোট আছে, এগুলো মোটামুটি খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটির ইম্পোর্টেড সিলভার উইন্ডোট। এই দেখুন সাইজ, দেখুন ভীষণ সাইজ, খুবই সুন্দর সিলভার উইন্ডোটগুলো, কালার বা সাইজ মাশাআল্লাহ দুইটাই খুবই সুন্দর। এখানে তিনটা ফিমেল একটা মেল আছে। তারপরে এখানে আছে আমার ডাক, গোল্ডেন ডাক উইন্ডোট, এগুলো সাইজ সব থেকে বড় বড়, আমার দেখা চোখে সব থেকে বড় বড় সাইজের উইন্ডোট। মেলটার সাইজ দেখেন অনেক বড়। এগুলো কিন্তু সব ইম্পোর্টের, পায়ে রিং আছে এগুলারও। এখানে সব ফিমেলই ডিম দিচ্ছে। এই যে প্রত্যেকটা পায়ে রিং করানো এই যে বাইরের দেশে। এগুলোর সাইজ খুবই সুন্দর। আমাদের দেশের উইন্ডোটের সাইজ বা এগুলোর সাইজ শেপ কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। আর এইসব ধরনের বড় জাতের মুরগিগুলো কিন্তু প্রচুর পরিমাণ স্ট্রোকের ভয় থাকে। দেখেন কালকে অলরেডি বৃষ্টি হয়েছে, আবহাওয়া ঠান্ডা, তারপর মুরগিগুলো কি পরিমাণ হাঁপাচ্ছে গরমে, প্রচুর গরমের সমস্যা, প্রচুর মানে সবসময় গরমে হাঁপাতেই থাকে। এটা মোটামুটি ডিম দিচ্ছে। আর এই হচ্ছে মোটামুটি আমার বড় বড় ব্রিড বা বড় জাতের শৌখিন মুরগির সেট আপ। এই যে এখানে সব আমার হচ্ছে বড় বড় জাতের শৌখিন মুরগিগুলা থাকে। তো সকলে মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এটা হচ্ছে নিচে আসলে এখানে ছায়া থাকে বা আবহাওয়াটা ঠান্ডা, আমি কিন্তু কোনো প্রকার ফ্যান চালাচ্ছি না। তারপর মুরগিগুলো অনেক ন্যাচারাল আছে, কিন্তু উপরে হইলে স্ট্রোক করতো। এই সাইডে বিদেশি মুরগি, এই সাইডে কিছু ফেন্সি কবুতর আছে, সরি কবুতরগুলো কিন্তু আমি অধিকাংশ তেমন ফোস্টা ইউজ করি না, যার যার বাচ্চা তেমন ফোটা। এখানে যদি দেখায়, এখানে এই যে এদের বাচ্চা, এরা এটা এরা এরা ফোটাইছে। তারপরে এখানে আর এক পেয়ার কবুতরের বাচ্চা আছে। তারপরে এইখানে যদি দেখায় আর একটা বাচ্চা আছে। পরে ওই যে পাশেরটা ডিম, পরপর ওরা সব ডিম নিয়ে বসে আছে। তারপরে এখানে আমার পোটার কবুতরও যদি দেখে এরা ডিম নিয়ে বসে আছে, এই যে এই যে ডিম নিয়ে বসে আছে। তারপরে এখানে আমার যদি কিং কবুতরের দেখাই, কিং কবুতরগুলো কিন্তু ওদের ডিম নিয়ে ওরা বসে আছে। এখানে মন্ডাইন কবুতর আছে, মন্ডিয়ানে কিন্তু এদের এদের ডিম এরা নিয়ে বসে আছে। তো মোটামুটি আমার কবুতরগুলো আমি চেষ্টা করি যে ওদের দিয়ে বাচ্চা ফোটানোর। এখানে আরো সুন্দর দুইটা বাচ্চা ফুটছে, যদি দেখে এই যে কত সুন্দর দেখুন, এই দেখুন কত সুন্দর বাচ্চা, এটা হাউস পিজনের বাচ্চা, দুইটা জোড়া বাচ্চা ফুটছে। তো এদের বাচ্চা এরাই ফোটাই, ন্যাচারাল ভাবে রাখার চেষ্টা করি, যার যার বাচ্চা সে ফুটুক। এখানে এক জোড়া বিউটি হোমারের বাচ্চা ফুটছে, কত সুন্দর। এই দেখুন মাশাআল্লাহ। এই যে হচ্ছে এই দুটোর বাবা মা আবার ডিম দিছে বাচ্চা রেখে, আর এই যে হচ্ছে ওদের বাচ্চা। এখানে আরো অনেক ওদের বাচ্চা আছে। ও তারপরে এখানে আমার লাহোরির বাচ্চা আছে। মাঝে কিছু বাচ্চা আমার হচ্ছে ইঁদুরে মেরে ফেলছিল। এখানে নিচে তো প্রচুর পাশে ধান আছে, যার কারণে এখানে প্রচুর ইঁদুর আসে। ইঁদুর আসলে অনেক কবুতর আমার মেরে ফেলছিল পা কেটে কেটে। তো আলহামদুলিল্লাহ এখন ইঁদুর থেকে কিছুটা মুক্তি পাইছি। আর এখানে অনেক ভালো পরিবেশ, যার কারণে মুরগিগুলো কিন্তু রোগবালাই অনেকটা কম হয়, কারণ ওপরে প্রচণ্ড গরমে আসলে মুরগির রোগবালাই হয়তো ঠিকমতো প্রোডাকশন পাইতাম না, ডিম পাইলে ডিম ঠিকমতো পাইতাম না। তো এই হচ্ছে মোটামুটি আমার নিচের সেট আপ। অনেকে আসলে জানতে চাইছেন আমার নিচের সেট আপ, আসলে আমি দেখাতে পারি নাই। তো আমার নিচের সেট আপটা কেমন হয়েছে নিচে কমেন্ট করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।